নব্বই দশক ছিল বাংলাদেশ সমাজের এক বিশেষ সময়। এই দশকটি আমাদের শৈশবের অমূল্য স্মৃতিতে ভরা, যেখানে প্রযুক্তির প্রভাব ছিল কম এবং প্রাকৃতিক মাঝে খেলাধুলা ও আনন্দের মাঝে ছিল অপরিসীম মুক্তি। আজ যখন আমরা সেই দিনগুলোর কথা স্মরণ করি, তখন অনুভব করি একটি ভিন্নতর পৃথিবী, যেখানে সাদামাটা আনন্দই ছিল জীবনের মূলধন। সেই সময় খেলার মাঠ ছিল বন্ধুদের অঙ্গন। বাঁশের বাঁশি, গলির মাথায় ফুটবল কিংবা খোলা আকাশের নিচে লুকোচুরি খেলা, এসবই ছিল শৈশবের রঙিন ছবি। সাইকেল চালিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানো, ক্যালেন্ডারে গায়ে ছবি আঁকা, বৃষ্টিতে কাগজের নৌকা বানানো এবং বাঁশের তৈরি তীর ধনুক, গলির শেষ মাথায় ফুটবল, এইসবই ছিল শৈশবের কত শত আনন্দের স্মৃতি। এসব অভিজ্ঞতার মাঝে আমাদের কেটেছে শৈশবের সেই দিনগুলো। সেই সময় পরিবারের মধ্যে সম্পর্ক ছিল গভীর ও আন্তরিক। সন্ধ্যায় পরিবারের সবাই মিলেমিশে একসাথে টেলিভিশন দেখা, টেলিভিশনের নাটক, খাবার টেবিলে গল্প করা, এইসব মুহূর্ত একত্রিত হয়ে আমরা মজা করতাম। প্রযুক্তির কম ব্যবহারের কারণে সবাই একে অপরের প্রতি বেশি মনোযোগী ছিল। সেই সময়ের সম্পর্কগুলো মিষ্টতা এখনও হৃদয়ে গেঁথে আছে। এছাড়াও ৯০ দশক ছিল সাংস্কৃতিক সমৃদ্ধির যুগ। বাংলা গান, সিনেমা, ফুটবল সব মিলিয়ে ছিল শৈশবের এক অন্যরকম অভিজ্ঞতা। আজকের বিশ্বের প্রযুক্তির আধিপত্য আমাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন করে এনেছে। ৯০ দশকে হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতিগুলো আজও সবার মনে আনন্দের সঞ্চার করে। শৈশবের ওই অবসরে হারিয়ে যাওয়া শৈশব আমাদের কাছে একটি অমূল্য সম্পদ। এটি শুধু একটি সময়ের কথা নয়, বরং আমাদের মস্তিষ্কের একটি অংশ। এই শৈশবের স্মৃতি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আনন্দের জন্য কোনো প্রযুক্তি প্রয়োজন হয় না। প্রাকৃতিক সম্পর্ক এবং সাদামাটা মুহূর্তেই আসল সুখের উৎস। যতদিন আমরা এই স্মৃতিগুলো মনে রাখব, ততদিনই আমাদের হারিয়ে যাওয়া শৈশব জীবিত থাকবে। রিপোর্টার খালিদ সাইফুল্লাহ, যশোর।